এখন তোমার সাথে মোট মুমিন জিন্নাত কয়জন আসছে?
আমার সাথে
মানে যেই একজন হচ্ছে আবু বকর আর একজন হচ্ছে আবু তোহা।
জি
তোমার বন্ধু মোট কয়জন? তিনজন। কেন?
জি।
আরেকজনের নাম কি?
একজনের নাম আমি জানি না, একজনের নাম হেতন কইছে, আর দুজনের নাম আম্মা তো মনছে, একজনের নাম মনে নেই।
হ্যাঁ, এখন যে দুইজন জিন বন্ধু তোমার কাছে আসছে ওই দুইজনের নাম কি? একজন হচ্ছে আবু বকর সিদ্দিক, আরেকজন হচ্ছে
আবু বকর সিদ্দিক, আবু তোহা।
আবু তোহা। আচ্ছা, এখন তোমরা যে দুইজন আছো, ঠিক আছে, তোমরা এই দুইজন, এই ওরা কয়জন আছে? খারাপ যারা আছে ওরা কয়জন আছে?
খারাপ
এই যে আমার পড়াছে গামনে দেখছি মনে হয়।
খারাপ যারা আছে ওরা কয়জন আছে?
একান্ন জন, একান্ন সাতচল্লিশ জন, সাতচল্লিশ সাতচল্লিশ জন,
একান্ন জন আছে। কেন? হ্যাঁ, বুঝি না।
সাতচল্লিশ
সাতচল্লিশ জন। একটু আগে যে আসছিল হে বলছিল যে একান্ন জন, মিথ্যে।
সাতচল্লিশ আমি গুনে দিচ্ছি
আবার গণতো একটু দেখছো, সাতচল্লিশ জন।
সাতচল্লিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই সাতচল্লিশ জনেরও তোমরা মারবে না আমি মারতাম? বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বুল আলামিন, জুনাইদ হোসেন আরাফাতের সাথে যত সমস্ত খারাপ জিন্নাতেরা আছে, আবু বকর, তহা এই দুইজন বাদে সমস্ত খারাপ জিন্নাতকে জবাই করতেছি তোমার নাম নিয়ে। এরা ইসলাম অবমাননা করতেছে। এই তলব ইলম ছাত্রটা ওর ওকে পড়তে দিতেছে না আল্লাহ। আমি কোনো জালিমের কাতারে যেতে চাই না, যার কারণে ওদের সাথে আমি সর্বপ্রথম ভালো আচরণ করেছিলাম, ওরা ভালো আচরণ কোনো দাম দেয় নাই, যার কারণে আমি ওদেরকে, তোমার একজন মুসলমান মুমিন বাদশাহ এখনও তার গুনার বয়স হয় নাই, তাকে কষ্ট দিতেছে আল্লাহ, সে কোরআন পড়ে, যার কারণে এই সমস্ত খারাপ জিন্নাতদেরকে, সাতচল্লিশ জন জিন্নাতকে আমি তিন পোষে জবাই করতেছি, তুমি সহায় হও, তাদেরকে জবাই করে দিতেছি। কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
বিসমিল্লাহ, তাদের সাতচল্লিশ জনের দেহ থেকে মাথা আলাদা হয়ে যাবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। জবাই হয়ে গেছে
জি
সব, সাতচল্লিশ জন সবাই জবাই হয়ে গেছে।
জি।
যাক আলহামদুলিল্লাহ। আবার একটু ভালোভাবে দেখো, একটু ভালোভাবে দেখো,
অনেকজন চলে গেছে, এরা মানে পরে আমি দেখবো আর পরে দেখ।
যারা চলে যেতেছে তাদেরকে সেখান থেকে ঘিরেও দিয়ে ধরে ফেলা হোক, তাদেরকে সেখান থেকে ধরে এই এরিয়ার ভিতরে বন্দি করা হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এখানে আসছে,
একজন ছুটি পালাই গেছে।
তুমি দেখো সে যেখান দিয়ে পালাইতেছে তাকে সেখানে কতল করে দেওয়া হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
কোথায়?
কতল হয়েছে? আর কোথায়?
আলহামদুলিল্লাহ।
জি
আর কোথায় মানে আর কোথাও দেখা যাচ্ছে?
আশেপাশে যাদের দিলে
আর কোথাও দেখা যাচ্ছে?
আমার মাথাটা আঙ্গ ঘরে সেতাম, ঘরে সেতাম।
হ্যাঁ বুঝি না।
ঘর না ঘর না, হ্যাঁ আরো ঘর।
এখন তুমি আমার সাথে তহা কথা বলতেছো না আবু বকর কথা বলতেছো না আরাফাত?
আর
আরাফাতের কথা বলতেছো। তুমি পিছনে যাও, আবু তোহা অথবা আবু বকর সিদ্দিকের সামনে পাঠাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আবু বকর, তুমি আবু বকর না আবু তোহা কোনটা?
আবু বকর, আবু বকর, বকর,
হ্যাঁ আবু বুঝি না, আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক।
আচ্ছা, ওদের যে সাতচল্লিশ জনকে জবাই করছি ওরা ছাড়া এই টিমের ভিতরে আর কেউ আছে? দেখো
এই এই টিম নয়, তাদের অনেক অনেক মানে তাদের গোষ্ঠী অনেক কাছে,
তাদের ফুল গোষ্ঠী কে কে, মোট কতজন হতে পারে? তাদের ফুল গোষ্ঠীতে কতজন হতে পারে আমার বলো? ফুল বংশ,
চোদ্দ লাখের কাছাকাছি, চোদ্দ লাখের কাছাকাছি
হ্যাঁ চোদ্দ লাখের কাছাকাছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আবু বকর সিদ্দিকের সামনে যেই চোদ্দ লাখ তাদের বংশধর, অর্থাৎ ইয়ার জোনায়েদ হোসেন আরাফাতকে যে সমস্ত জিন্নাতরা, খারাপ জিন্নাতরা ক্ষতি করতেছে, তাদের ফুল বংশধরকে আমি তোমার কোরআনের সাহায্যে, তোমার কাছ থেকে সাহায্য শক্তি নিয়ে তাদেরকে জবাই করতেছি। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। বিসমিল্লাহির রহমানির রহিম। তাদের চোদ্দ লক্ষ জিন যারা আছে সবাইকে তাদের বংশ নির্বংশ করে দেওয়া হোক। বিসমিল্লাহ আল্লাহু আকবার। বিসমিল্লাহ আল্লাহু আকবার। বিসমিল্লাহ আল্লাহু আকবার। বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখো কি অবস্থা।
সবাই মারা গেছে, সবাই মারা গেছে।
হ্যাঁ সবাই মরছে।
রব্বুল আলামিন, তোমার কাছে সাহায্য চাচ্ছি। জুনায়েদ হোসেন আরাফাতকে যে সমস্ত জিন্নাতেরা ক্ষতি করত, তাদের বংশের মধ্যে আর যদি কেউ থেকে থাকে তাদেরকে যেন আবু বকর সিদ্দিককে যেন দেখে। দেখো,
এই গোষ্ঠীর মধ্যে আর নাই।
অন্য মুসলিম আছে।
এই গোষ্ঠীর মধ্যে আর নাই, তাদের কি আরেকটা গোষ্ঠী আছে?
না
মানে একে ক্ষতি করার মতো আর কেউ আছে?
আছে, মানে সে তাদের গ্রামের এলাকার মানুষরা।